আমি একটা জিনিস বুঝলাম না রে ফুরুত, বুঝছস তানি? আমি তোরে রাসি বুঝছস তানি, খবর দিলে দরিয়াও তুই টাকাটা লই নিতে, তুই দরিয়াও টাকাটা লইতে, তুই যাইতে, তুই আমারে ফাটাইতে, তুই আমারে যাইতে, বুঝলাম না কেন তোরে যাই নানি কোকার ধরলি তাই এমনে।
না, ইনো কোনো সমস্যা না। মনে করো আমি যদি যাই গিয়া গলা দৌড়িও ঠেকা লইতাম না, আর আপনি গেলে তো মনে করো লুকাইয়া আই যেতে, তো আর পাইতাম না।
ওখানেও আমি কইলাম তুই যাইবি বুঝছস তানি, তুই কিন্তু সামনে দিয়ে গেলে কিন্তু তোরে দেখলে বাগি যাব, তুই পিছে দিয়ে যাইবি, এমন বেশে যাইবি বুঝছ না যে বাটে তোরে দেখে না, আর কেউ তারে ধরবে বুঝছস তানি, আর দৌড়িয়াও তুই হাঁক লাগাইবে, চিল্লানি রাখবে, আমি দৌড়িয়ে গিয়ে তারে ধরবো।
চাচা আমি তো যাই তার বাড়ি, গিয়া তো লুকাইয়া তাইকা তার সেওটো পাই না, বাড়ির মাঝে কেউ নাই, তার ফুয়ায় গই একলা সিধা।
ও ব্যাককলের বাইশে কুড়ি, আমি তার সিধা দিয়ে কিতা করতাম, আমার দরকার খবরউদ্দিন, আর খবরউদ্দিন মানিও আমার টেকা, আমার টেকার দরকার।
ও চাচা আমি আমার বেইন খেলাইয়া কমরুদ্দিনটা ধরার লাগি কত চেষ্টা করলাম, আর আপনি আমারে খালি ব্যাককল ব্যাককল কইন, নিজের কাছে নিজেরে ফুরু লাগে।
আমি চরি, আমি তোমার কাছে চরি বলা বুঝছো নানি, তোমার যে দায়িত্ব দিছি ও দায়িত্ব কান পালন করো, বুঝবো না তোমার বুদ্ধি আছে।
ইসলাম চাচা, কোনো আনো যাইরে নাকি?
ওয়ালাইকুম সালাম। যাইলাম মানে এরে যাওয়ার কথা পরে ভাই মুন্নি, এরে খবরউদ্দিন রে সত্যি।
দেখছি তো ও কুনার যে সত্তারের দোকান, ওনো বইয়া বইয়া বত্তার বত্তার করে চা খা।
হায় রে সত্তার, তোর দোকানও খবরউদ্দিনে চা খার বত্তার বত্তার হেলাই আরাবেন না। এরে ফুরুত চাইতে লাগাই যেও তার তুলে নিতাম চলো।
ও চাচা আপনি কইলে আমি গেও আঞ্জা করে ধরতাম, ধরলাম বালা, কিন্তু মাঞ্চর সামনে যখন গিয়া দৌড়ি তো মাঞ্চ কইব কিতার লাগি ধরলাম, তো দুজন জানিলে সুদর টেকার লাগি, বাদে আপনার ইজ্জত যাইব না নি।
হালকা তাবা মারি আন্দার হলি মু, কে গে সুদ খায়, কোন দিন সুদ খায়, কি গে সুদ খায়, আমি কোনোদিন সুদ খাই না, আমি ব্যবসা করি, আমি ব্যবসার টেকাই কোন কিতা কইলে
ওই চাচাই ঠিক কথা কইছ, আপনি অযোগ্য মানুষের যোগ্য স্থানে তুলি লাইছেন, এটা ঠিক নাই। এলে নিয়ম হইল যে যেন যোগ্য অন্য তারে জায়গা দিতা।
ও আত্তর আলী ভাই, আপনি এই কথা খান্তা কইন না জানো, চাচার কোন জিনিসে আমি সহযোগিতা তাইলাম না, ওখানটা জিকাউকা।
লেসকার হোমাত এরে হেলাই হারাবেন না, কিতা আবার চাইতে লই দৌড় মারুস না, খবর দিলে চাপটা মারি তোরা লাগবো, জলদি হয়।
ওই দৌড়িলাম, বালা করে দৌড়িলাম, মানুষের তো দৌড়াও নানি সুদর টেকার লাগি, ওখন নিজে দৌড়িয়া দেখো দৌড়িতে কত কষ্ট লাগে। আর আমি যাই তো তোমার বাড়ি ভাই, দেখি তো কোনো সুযোগ করতাম পারিনি।
কিতা বেটা কোনটা মাতুস না দেখি কিতা বিষয়
না, টেনশন আছে রে বাবা।
কিতা টেনশন?
টেনশন বলতে ও যে বুরু মিয়া আছে না, তার কাছে কিছু টাকা আনছিলাম সুদ, ও যত দেই খালি কয় সুদ যার আসল বলে রয়ে যায়। ওন কিলা যে আমি দিতাম ইগুনতা কোনান থেকে টাকা গুণ জোগাড় করতাম আর সকলটা দিয়ে একবারে শেষ করে দিতাম। সেই আমি ঝামেলা খাম
ই যখন পারবা দিবাই নে, এত জোর করে নিতে পারতো না।
পারতো না মানে হে দিনও তিনবার যায়, যদি না পারে মানুষও বাড়ায়।
ও ই তো মানুষ পাঠাইতে পারে, এও যাইতে পারে। আমার যে দোকান বাকি খাইলো ইগুন দেওয়ার দেখি নাম গন্ধও নাই।
বাইরে বা সুদকুর হলে নিজের সারা ফরতটা কিন্তু বুঝে না। অনি টেকা কিলা পরিশোধ করতাম ও টেনশন আছে রে বা।
টেনশন করিও না, মুরব্বীর কাছে আমিও যাইম আমার টেকার লাগি, তুমিও আমার লগে লইও। মুরব্বী বিচার করি একটা দিবা নে আমরা।
তুমি যে কিতা করে ভাই, এমনিও আছে কত জ্বালাত, এর মাঝে যদি গিয়া বিচার দেই মুরব্বীর কাছে তে আমারে বাড়ি করে থাকতে দিত না।
এ একিতা মগর মুল্লুক পাইছে নি, টেকা আনছো বিপদ ওড়িয়া দিবাই তো না তো আর করছো না।
না রে ভাই, আমি হইলাম সহজ সরল মানুষ, আমি তা ঝামেলা মুলাত যাইতাম চাই না। আমি টেকা আনছি বিপদে পড়িয়া, আমি সেরকম দিলা পারি দিলাইতাম তারিখ। তুমি বুঝলাই না রে ভাই, সুদকুর হলে মান সম্মান বুঝে না।
বুঝবো নে বুঝবো না, সময় এলে ঠিকও বুঝবো।
ওই তো ও আইছে, আমি যাই গিয়ে রে, না গেলে আবার ঝামেলা করে যেরকম কি ভাই।
একটা জিনিস আমি বুঝি না, তুই আসলে কিতা লাগে যে আমি রাখলাম, তুই যদি গিয়া টাকা আনতে পারস না এর গোগা তুলি লিতে বলে আমি যাইতাম কেন কেন টাকা লাগি?
ও চাচা, আমারে ফাটাই মাইনচোর বাড়ির টেকা আনা, আমি ফাইনাতে আসামকে কিতা করতাম?
তুমি লাগে আমার খালি
কিতা বাবুর মিয়া
ভালো হয়েছে তোমারে পাইছি। কিরে খবর তুমি কোনবাই দেখলে ফেলাইনি?
ইকান বাদে ভাই মনে আমার দোকান তো না যে বাকি মাল আনলা ই টেকার খবর কিতা?
ও চাচা দিবানে রেওয়া। আচ্ছা ওখান কো আগে খমরুদ্দিনে কোনো হানো দেখছো নি? চাচার যত টেকা আটটাই
থানোর যে সুদর টেকা ইগুন তোর কথা ঠিকও মনে আছে, আমার যে দোকান বাকি টেকা খাইলা ইগুন তোর কথা মনে নাই নি?
ইল্লে না তো না তো অলিমে কেন হইল হইতো না, এটা আমার ব্যবসা, এটা আমার ব্যবসার টাকা, বুঝছো না নি? তুমি সুদ কিলা হইলা এগুন?
বাহ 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 হাসানি, তোমার সুদ যদি ব্যবসা হয় তা আমার দোকানদারি কেন কিতা বেলখানি?
ইল্লে বেলখা বেলখা কে কইল? ওই দেখ তুই এখনো দেখি অনুবার হইলে এরে ছাগল ফর হইতে তোর দৌড় দৌড় নামে তুমি দৌড় দৌ গিয়া আগে গিয়ে আমার টাকা উদ্ধার করা লাগবো, আগ বাবু ফট করে যাও।
এরে কথা ঘুরে লাভ হইতো না, আমি কিন্তু মুরব্বীর কাছে ঠিকও বিচার দিব।
ইসরে বা কিতা লাগে তুমি বিচার দিতে, ইনো বিচারের কিতে হইছে? বিচারের কথা তুমি ভাইতে আমিও মানুষের কাছে ভাইতাম, হয়তো তোমার দিমু একদিন দুই দিন পর ওখান হতো।
জি না, আমি সৎভাবে ব্যবসা করি, ইনো সময় দেওয়া যাইতো না, আমার টাকা দিলেই তুই।
ওই ওই আমিও সৎভাবে ব্যবসা করি, আমি অসৎভাবে ব্যবসা করি না। তোমার ব্যবসা হয়েছে কি মন করো, তুমি সারাদিন দোকানদারি করিয়া সন্ধ্যার পরে গণনা করিয়া দেখো কত পাইলাই। আর আমার ব্যবসা হইল গিয়া সূর্য উঠার লগে লগে বুঝছো না নি আমার টাকা দেওয়া লাগে। ওইল পার্থক্য তোমার আর আমার।
সুদ যদি ব্যবসা হয় মানুষ অন্য ব্যবসা ছাড়িয়া ও ব্যবসাত লাগি গেল, ইটা বন্ডা আমি বাধ্য। আমার টেকা কোন সময় দিবা ওখান মাতো।
পাইলি বাইরে বা সূর্যটা উঠে যাও।
ইটা আমি কোনটা বুঝলাম না রেবো। আমার টেকা কোন বালায় বালায় দিলাইবা, আর নাইলে আমি মুরব্বীর কাছে বিচার দিলাম। ও কথা হইলাম।
বুঝলাম না, এটা মুরব্বী দেখে লাভ হইতো নাই। আমার তো ব্যবসা হইল কি সূর্য উঠা আর লামার লগে লগে, বুঝছো না নি? সূর্যটা উঠে যাও তার বাদে তুমি পাইলি ভাই। বুঝলাম না বিষয়, আইয়া হইল কুফা লাই গেল।
বাজিয়া গেল লুয়া তাই না আমারে ডেইলি বাড়ি চালাইয়া তুই একলা একলা যাইবা গিয়া মক্তসর একলা একলা গীতা করতা। ও তো ভালো, ও তো ভালো, মেঘে আর ফেকে বানিয়ে সব তো এক হয়ে গেছে বুঝছো। ওর মক্তসরে খেলতা কুনানো কুনানো খেলতা মক্তসরে ও ভাই ইনো তো লাগিল হইতো না, ই ফেক পানির মাঝে মক্তসরে গীতা করতা। আগার কইলাম আমি একলা একলা থাকতাম কিলাওয়া, আমার লগে যদি আমার খেলার মানুষ থাকতো তে আমি খেলাইলাম হইলে। আগার ভাই আমার বিয়াও করায় না, যদি বিয়া করাই আমার খেলার মানুষ আমি পাইলাই। ও তাই গীতা কথা বেকর মাঝে না ইনো খেলাই না অফিস লাগাইয়া পড়ি যাও গানা লাগাইছে। বুকেতে বুক মিশাইয়া বারণ করি প্রেম জ্বালা, বহুদিনে পাইছি তোমায় একলা। বুকেতে বুক মিশাইয়া বারণ করি প্রেম জ্বালা, বহুদিনে পাইছি তোমায় একলা, বহুদিনে পাইছি তোমায়।
ও মকতছর, তোমার আব্বা কোনানো?
এই এগারো বুয়া বাপ পুরানো আমি কিলা কইতাম, তুই তোকে এবার কর যা।
ও মকতছর, তুমি কোনটা জানো না? তে আজকে আমি অন্য খার হইলাম, তোমার আব্বা আইবা টেকা লইয়া তো যাইমা নাইন থেকে খেয়ে এক পা হরাইতে পারত না, বুঝছেন নি আপনি?
এ রে পুরু খবরদার কইলাম তুই ন থাকতে পারতে না এগারোটা লোর বুয়া। জাগি দেখে জাগি আমি এমন খেলতাম পারাম না, ফেকে বানিয়ে উড়ে গেছে ইনোর মাঝে। ওখানে আমি গান গাইলাম, আমার গানও ডিস্টার্ব মারিস না না করলাম।
এ তে কিতা করতাম আমি আইছি আমার দায়িত্ব পালন করতাম, তুই কইলে আমি যাইতাম কি? আমি যাইতাম কেন? টেকা লইয়া যাইম।
কিতা কইলে অন থাকবে না নি থাকতে পারো, আমার একটা শর্ত আছে, আমার লগে তুই গান গাওয়া লাগবো।
এ বেটা আনারি কোনানো, তোর লাখান আমারে আনারি পাইছ তুই। আমি আমার হুকুমে আইছি, হুকুমে টেকা লইয়া তো যাইমার নাইন থেকে আমার খেবিদা করতে পারতো না।
এই বালাই বালাই অন্তাকে যাইতে না গর্দিশা গাইতে কইলা
খে খারে গর দিশা দে ওখান টের পাইবে নি।
কিতা কিতা কইলা গানের বুয়া টেকা লইয়া তুই যাইতে না এনে গর্দিশার গর্দিশা।
ও চাচি, তিন কুলে আমার কেউ নাই রে গো, আমার ভাই তোরা কিয়াল নজর রাখিও।
ওইসে রে বা, ইটা মাত বাদ দে। ওখান কো তুই বিয়া শাদি করস না কেন?
ও একটা কথা কইলাই না, আমি কিলা বিয়া করতাম? আমার কাছে খেয়ে বুড়ি বিয়া দিব, আমি গরিব মানুষ।
আপনার কথাই তো লাগের গরিব মানুষে মনে হয় আর বিয়া করুন না।
না না, আমি ইলা কইতাম চাইছি না, আমি কইতাম চাইলাম আর কি যে আমার মতো গরিব মানুষ মানে একলা মানুষ আর কি, ফুড়ি মিলাইতে কষ্ট।
আমার কথা আপনি রাগু করলেন না গীতা?
না না, রাগ করতাম কেনে?
ওইসে রে গো, ইটা মাত বাদ দে চাই। ও বেটা আতর আলী, তোর চাচারে নানি আমি সুদের ব্যবসাটা সারাইতাম পারলাম না, কিতা করতাম ও বুদ্ধি খান দে।
খোঁজ আছে আল্লাহ, আমি নো কইলাম ইলে হইতো না তো, বাবে বাবে হইতো না, এক দফা এক দাবির আওয়াজ তুলতে হইব।
কিতা কিতা বিষয়? এক দফা এক দাবি কিতা রে আতুরালি?
চাচা,
তোরে তুই আইলাম রাস্তা, তুই আমার বাড়িতে আইলে কিতা বিষয় আমার কথা বুঝা চাই।
ও ওই ও আপনারে কিবা আমি বলে কইছি না, ও বাড়ির সামনে দিয়ে যাইরাম তো, কইছে আসিরে দেখিয়া যাই। ইয়ো কমরুদ্দিন পাইছো নি চাচা?
খেনে আতর আলী কিতা এই বাড়িতে আইলে কোনো সমস্যা নেই। ও তুমি তো আবার বালা মানুষ দেখতে পারো না।
আদেরা খবর যাইব কই? ইয়ারে তুই রাস্তা দেখি আমারে ফাইলে কইলে না আমার বাড়িতে আইলে করি।
মানে আমি কইতাম ও চাচি দেখো আমারে লইয়া তোমরার মাঝে মাইর দরবার হইছে, আমি যাই গিরে চাচা, পরে দেখাইব না, সালাম আলাইকুম।
ওরা কোনটা খাইয়া যাইবে নে?
আর খাওয়াইস না, আর খাওয়াইস না, যে খাইতো করে খাওয়া।
না পরে আইব না।
এই বেটি তুই চাইতে ওই গিয়ে বাত লগি যা। আরে আরে যে থাকবো আইলে ওরা বইয়া লাগি যাস না, আর খারাপ করিস না।
মিজাজটা ওলা খারাপ ওরে।
খুরুতরে ফাটাইলাম, খুরুতরে ফাটাইলাম, ওগুর খবর লই তোরই তারও খবর নাই।
এরে এক কাম করো, কোনো বইয়া নানি দরকার হইল না চকিদারি করো ওখান রে। আর হিগু আইয়ালে হগুলোকে শেষ হইয়া বাদে যাইবা নে ভাত খাবাত না ভাত খাইতে আগে।
আদের যা হরি যা বাত তখন যাইতো না, ইগুরে না পাইলে তো ফাটাইছিলাম খবর দিন লাগি, ইয়া খবর দিন হয়ে গেছে মনে হয়।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়া মামার বাড়ি যাই। ওই ওই এ রে ও আজি কি যাওয়া কিতা চিন্তা করো?
না রে তো বুরু মিয়ার কাছ থেকে সুদ টেকা আনছিলাম, ওগুনটা যে কিলা দিতাম ও চিন্তা করলাম আর।
ও ও গান নিবা মক্তদরের যত বুদ্ধি আজ প্রকাশ করে লিবা। এ রে কাম করো, বাড়ি আমার বেশিলাও বেশিয়া টেকা নিয়া না নেই বুরু মিয়ারে দিলাম।
হেই কিতা কইরে বুঝলে নি? হ্যাঁ, বাড়ি যদি বেশি লাই তুই থাকবে কই আর আমি থাকতাম কই?
ও মক্তদরের বুদ্ধি তুমি নিলা না নাই তে মনে করিল সামনে তোমার বহুত বিপদ আছে, মক্তদরে তোমার কইলেও।
তোর বেবাটি মাত বাদ দে, আমার একটু চিন্তা করতে দে।
আমি চিন্তা করলাম মুরব্বীর লোকে মারতাম নি, মাতিয়ে এক সমাধান যাইতাম নি না কিতা।
কিতা হইলা ভাই মুরব্বীরে কইতা হইতো না নি, কোনো মুরব্বী আমাইতা নাই রে। বুরু মিয়া যে চিজ বেটা বুঝছো নি, এরে মস্ত ধরে যেখান হয়েছে না কেন সামনে তোমার বহুত বিপদ আছে।
হাই, বিপদ কি চারে, বিপদ কি যাবে? শুধু টাকা আনছি, আমি না বিপদে পড়ছি। আমি কত টেনশন করলাম, এখন টাকা গুণ কিলা দিতাম। আমি দোয়া করলাম আল্লাহর কাছে, আমার লাগান যেন কেউ শুধু আনিয়ে গেলে বিপদে না পড়ে।
তা করতাম রে গো আয়না, আমার মাথায় তাই কাম করেন না, তোর বাপরে কিলা ঠিক করতাম কোসাইন।
অত চিন্তা করি না তুমি, আমরা আগে গাঁর মুরব্বীর কাছে যাই, তাই যদি কোনো সমাধান না দিতে পারেন আতরলে বেয়ে যেখান কইছেন এক দফা এক দাবি ওখানেও করা লাগবো, আমরা আর কোনো পথ নাই।
ইখান গোমাই একবারে বালা বুদ্ধি দিছস, ঠিক আছে। আমি তো গোমাই আমার চিন্তা করার না, আমি তো তোর চিন্তা করলাম। দুই দিন বাদে যখন বিয়ার প্রস্তাব আইব, তারা যদি উনি তোর বাপে সুদর ব্যবসা করে বিয়ার হইব নি খোসাই।
খালি তো আমার বিয়ার লাগি না রে গো আম্মা, সুদ জিনিসটা অত খারাপ।
এইখান তো গোমাই তুই বুঝরে আমি বুঝলাম, গাঁর মাইনসে বুঝে, কিন্তু তোর বাপে বুঝার চেষ্টা করার না।
বুঝবা গো আম্মা বুঝবা, সময় মতো বুঝরা না, বুঝবা যে সময় সময় আর কোনো কুল কিনারা পাইতা নাই।
ঠিকও কইছস গোমাই, হয় সুদর ব্যবসা এই বাড়িতে কি যাইতো, আর নাইলে তুই আর আমি বাড়িতে কি যাইব কি? তুই আসস নি আমার লগে, খালি ওখান কথা দে।
আসি গো আম্মা, আমি তোমার ফুরি নানি, আর কার লগে থাকতাম তোমার লগে না থাকলে।
মাই গো, আমি একজন বেটি মানুষ হইয়া যদি আমার জামাইরে সঠিক লাইনও আনতাম না পারি, তে আর আমি বাঁচিয়া থাকিয়া কিতা করতাম, মরি গেল তো বালা।
ও কিতা হো আম্মা, কোন কথা দিকে কোন কথাত গেলাই, তুমি চিন্তা করিও না, সবটা এমন ঠিক হইব।
তবে গো মাই, এখন যে বারইয়া যাইমু, কই যাইরাম না যাইরাম এটা তোর বাপরে কোয়া যাইতো নাই।
আচ্ছা
আর আমি যেখান যেখান কইমু খালি ওই ওই করবে তোর বাপের সামনে।
আচ্ছা।
আট।
ইলা তো এটা সমাজ চলতে পারে না বা, এটার ব্যবস্থা করার দরকার।
জি হয় মুরব্বী, আমরা যদি সমাজের অন্যায় অত্যাচারের প্রতিবাদ না করতাম পারি তাইলে তো হইতো নাই।
ওই বুরু মিয়া মানুষের সুদর টেকা দিয়া সর্বশান্ত করিলার।
ওবা, সুদ দেওয়া নেওয়া দুইটাই তো অপরাধ।
অপরাধ কিতা কইন মুরব্বী, ইসলাম ও সুদরে হারাম ঘোষণা করা হয়েছে, এটা খুব বড় মারাত্মক এক গুনার কাম।
জি হয় মুরব্বী, আপনি এটা একটা ব্যবস্থা করুকা।
আজকে যাইবা কই যে কমরুদ্দিন, আজ তোমারে পাইলু দৌড়িয়া,
আচ্ছা, এটা আমি দেখিয়া দিয়ার, তুমি তাই চিন্তা করিও না।
আজ পাইলু
এ সেকেন্ড সুদকুর ভাই ভাই,
যে হোকা কিতার লাগি ডাকছই। আমার আবার সময় নাই, আমি আসামি ধরার যেতাম।
এই সুদকুর তুই আবার আসামির ধরে দিতে কোনদিনও পুলিশ হইলে?
আসল কথা কো, কই যাইতে?
আমারে সুদগুর কইও না রবা, আমি সুদরে মন থাকি বালা পাই না। আর আমি আমার ফেটর জ্বালাই, এক ফেট না থাকলে আমি তো বুড়ো চাচার লগে থাকলাম না, ও ফেটর যায় আমি বুড়ো চাচার লগে আছি।
লাভ নাই রে, মুখে এক আর মনে আর এক। ইসলামে একটা কোনোদিনও গ্রহণ করতো না। ভালো হয়ে যা, দেখবে না বহুত খাম পাইবে, খামর অভাব হইতো না, আল্লাহ তোরে সহায় করবা।
ওই মেসাব যে ঠিক কথা কইছেন, তুই বুরু মিয়ার লগ ছাড়, আমি তোরা চাকরি দিমু।
অবশ্য আপনারা বুঝাইয়া কইছেন আমারে, আমি চেষ্টা করবো স্যার। আমি গেছিলাম কমরুদ্দিনের বাড়ি, কমরুদ্দিনের ফুয়াই আমারে দৌড়াইল, এই খবরটা তো বুড়ো চাচারে গিয়া দিত হয়।
দেখাই না খারা কিতা কইলা, তার খানা দিয়ে হামাইছে নি?
না না, আমি বুঝি। আর আমরা যতখান দায়িত্ব আমরা তার অতখান কইছি, এখন কেউ মানলো না মানলো এটা তার ব্যক্তিগত ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার আপনার নাক গলানোর দরকার নাই।
ইয়ে ঠিক কথা কইছেন।
বুঝলাম না, রুদ্রে পাঠাইলাম খবরুদ্দিনের বাড়িত, এখনো তার খবর নাই। ইবে আমারও ঘুম নাই।
ও আচ্ছা, আমি আর তোমার বাড়ি কাম করতাম না এরকম, আমার মুক্ত ধরে মারছে।
এ তুই আমার নিজের মানুষ, তুই আন্দোলন গেলে হইব নি? এই এই তোমরা কই যাইতে?
আমরা একটা কামে বাড়াইয়া দিলাম।
খামে খামে মারিয়া যাই যায় কিতা খাম আমার পারমিশন নে।
খাইরুনের মার শরীর খারাপ, দেখা যেতাম।
ওই বাবা, আমার বান্ধবীর আম্মার শরীর খারাপ।
যাও ঠিক আছে, কিন্তু কোনো ষড়যন্ত্র করিও না, আর না এমন অ্যাকশনে যাইমু কোন কোনারা হইতে নাই।
কি আর ষড়যন্ত্র করতাম? এবারে আসাই
কিতা রে
ও চাচা, আমার কাছে একটা বুদ্ধি আইছে।
বসার কিতা বুদ্ধি?
কমরুদ্দিনের ভুয়া সিধা মক্তসর, তাহলে অন্য একজন বান্ধিয়া তুই তে খান টানলে মাথা আইব, বাপ দৌড়িয়ে আইব কিন্তু।
হাসা কথা কইছ, হাসা কথা কইছ, মক্তসরে বান্ধা তৈলে ঠিকও তার বাপ আইব, ঠিক ঠিকও কাম করা লাগবো, আর নাই তো খবর দিলে দৌড়তাম পারলাম না আমি।
চাচা, আল্লাহ তো আপনারে কম দিছুন না, আমার একটা খাম কাজের ব্যবস্থা করে দেন না কেন?
ওই ওই দেউকা মুরব্বী, আপনার উচিলে এখন বাঁচবো, বাঁচলে তো সকলেরও লাভ।
হয়, আমরা যতটুকু জানাশোনা আছে হে একজন বালা ফুয়া।
জয়, ই ফুয়াগু আমরা গ্রামের মধ্যে খুব বালা, খুব বালা ফুয়া।
না, ইটা আমারে খোয়া লাগতো না, আত্তর আলীর আমি বালা ঠিক আছে নি।
আচ্ছা, তাইলে আমি এখন যাই গিয়ে আপনার। আল্লাহ আল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কইছিলাম কিতা মুরব্বী সাহেব, যদি মনে করেন আপনার খান্দায় কাছে রাস্তা আর কি, তে আমার লাই খুব উপকার হইল।
ওবা আতর আলী ভাই, মুরব্বিয়ে যখন কইছেন তাই বালা জায়গা তোমার খামর ব্যবস্থা করিয়া দিবা, তুমি টেনশন করিও না।
হয়, আমিও কইছি বুঝাইয়া চাকরি একটা পাইবা তুমি।
এখানেও খাই মুরব্বীরে তোর তৈব দরিয়া বিস্তারিত সবটা কইতা কইব। তোর বাপরে তো আমি পারছি না বুঝাইয়া, অন্তত পক্ষে মুরব্বীর খান্দাত যাই দেখি তাই কিতা বুদ্ধি দেই। ই যেটা হালত তোর বাপে লাগাইছেন নানি, তোর ভবিষ্যৎ আন্দাই কেন আমি দেখলাম।
আচ্ছা আম্মা।
যে আপনাদের কাছে আমি ঋণী হয়ে গেলাম গিয়া, বুঝছেন? আপনারা আমার যে সহযোগিতাটা কররা এইটা ভুলার মতো না। হ্যাঁ ঠিক।
আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম আসসালাম। কিতা কবন ফুড়িল লইয়া কিতা দরকার?
আপনার কাছে আইসলাম একটা দরকারে। আমি আসলে ব্যর্থ হয়ে গেছি আমার জামাইরে লইয়া। আমার পরিবার আমি খুব বেশি বুঝাইছি, বুঝাইতে বুঝাইতে পারলাম না, আমি বাধ্য হইয়া আপনার কাছে আইছি। আপনারা এখানে পাইছি, খুব খুশি হয়েছি।
তান্ডে সুদের ব্যবসাটা ছাড়াইতাম পারলাম না। ইটা যদি তাই করেনি ব্যবসা যদি করেন আমার ফুড়িতে তো কোনোদিন আমি বিয়া দিতাম পারতাম না।
আলহামদুলিল্লাহ, সোয়াবের কাম করা আপনারা, নিজের জামাই ভুল শুধরানোর চেষ্টা করা।
আমার দোকান বাকি যে খাইলো, এই টাকা দেওয়ার কোনো নামগণ নাই।
আমার কাছে যখন কইছ গো বোন, দেখি আমি কিতা করতাম পারি।
চাচা, বিষয়টা আপনি দেখিয়া দেখা, মানুষের মুখে কথা শুনতে শুনতে আর ভালো লাগে না।
আয় না, খারাপ কাম করলে অবশ্যই এটা কথা শোনা লাগে মানুষের মুখ। আমি মনে করি কিতা, যদি এটা সহজে সহজে সমাধান না করা যায় তাইলে এক দফা এক দাবি উঠানি লাগবো।
দাবি?
হয়, আমি কইরাম চাচি, নৌকা।
কিতার দাবি রে বাবা? ও বেটি, আতরালের কাছে কি যা বুঝছো এবার আমি ফাইলিছি, তুই আমার লগে আয়।
আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে। ও ফুলের মালা গলা দিয়ে হয়ে যেতাম মামার বাড়ি, মামার বাড়ি মুখা। ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, মামার বাড়ি জ্বরের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামে মধুর রসে রঙিন করি মুখ। আবার হইলে ফেলাতে আয় ছেলেরা আয় মেয়েরা। এরে আমার বাড়িতে কেউ নাই, আমি একলা। তোমরা কার পারমিশন লই আমার বাড়িতে আইলা?
পারমিশন লাগে না রে, বুরু মিয়ার পারমিশন লাগে না। বুরু মিয়া একটা পারমিশন, মানুষের পারমিশন দেন বুরু মিয়ায়।
ওই নি হাসানি, এই আগালালের বুয়া ফুরুত, এদিন যে তোরে আমি দৌড়ানি দিলাম আগালালের বুয়া, বলে গেছস নি তুই?
কিতা রে ফুরুত, কিতা কয় মত তোরে কিতা কয়? এই তোর বাপ কই, খবরউদ্দিন কই?
জানি না রে বো, আর জানলেও আমি কইতাম না, আমার বাজি আমার না করছই।
কার লগে কিতা মাতস, কোনা না মাতস জানোস না নানি? এ রে তোর বাপ কই, তোর গগার মাঝে দরিয়া উঠছে না টাকা উসল করলি মু, যদিও তোর বাপ রে বাইরাম না খবরউদ্দিন রে।
ও চাচা, কিতা করতাম?
কিতা করতে, যেখান প্ল্যান লই আইছি ওখান করতে।
এরে আগালালের ভাই, কিতা ষড়যন্ত্র করায় তুমি তাই? এরে শুনো, মক্তধরের যত বুদ্ধি ওইলে মক্তধরে প্রকাশ করেন না।
তোর যে বুদ্ধি নানি, এ রে তোর সব বুদ্ধি বুঝছো জানি আমার পকেটের মাঝে তালা মারি দিতাম।
ও চাচা, ইনো বেজাল করি কোনো লাভ নাই, ডাইরেক্ট অ্যাকশন।
এই পুরুষ আগালালুর বুয়া কিতা কইরে উঠে কইরে নি, তুই যদি এক সন দেস তে মক্তধরে দিবা দুই সন।
এ ফুরুত কিতা চাইতালে কিতা একশো যাস না।
এই খারাপ কিতা হইছে, কিতা ধরছ, কিতা ধরছ?
দরস টাকা স্যার, ধর ধর ধর, আয় ও ভাই আয়।
এই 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 পুরুষ, এরে তুই এক সন দিছ, মক্তধরে দুই সন।
কিতা এ রে এ রে 300 দিব ভাই আয়।
এরে তুমি যাই আমার কইলে দিতা
রিমাইন্ড বাপর বদলা হুতরে রিমাইন্ড নিরাম বুঝতে গেছি।
বুঝলাম না।
ওখানে বুঝবে না, বুদ্ধি যেনটাকে প্রকাশ হয় না, মারিয়া ঠিক করলুম বায়া।
এরে পুরুষ,
ও ভাই আয়।
কি দাঁড়ো আমারে দাঁড়ো
বান্ধে বান্ধে টাইট করে বান্ধে, টাইট করে বান্ধে।
ইয়ে এটা জিনিস বুঝলাম না, তুমি তার এখানে দড়ি আনছো আর বান্দরা এখানে।
এ তুই বুঝবে কিটা, তুই বুঝবে কিটা? বুরু মিয়ার বাস গেলে বুরু মিয়াই বুঝে। তার বাপের কাছে টেকা পাই, তার বাপের কাছে টেকা পাই, তার বাপে খালি বাঁকাবাকি করে, তার দৌড়তামু পারি না। ও আনছি তারে বান্ধা, তারে বান্ধা টেকা লইতাম করি।
এর কথা ও দেখো তাই না লো চাচা
এরে ফুয়া গুতা দুঃখ পা, তুমি তারে ছাড়ি দাও, তার বাবার কাছে টেকা পাবে লাগে তারে।
বুঝা যা তুই দুঃখাইছস, হে দুঃখান না পাতিস না। আমার ব্যবসার অতটা টেকা খবর দিন তুই যাইবে কই?
এর বাবা কি ব্যবসা নাই, ব্যবসা নাই কোনা কেন তোর টাকা আগার
হেই সুদ কিতা রে? এটা ব্যবসার টেকা আমার, সুদ কিতা?
মক্তসরা তো ঠিক কথাও কইছে, বাপরে বাপিকু সুদ কইতে বাদ লাগে না নি।
খামটা একটু ঠিক করে না আব্বা, মকতছর সহজ সরল ফুয়া, তারে ছাড়ি দেও।
তাবা মারি মুখের মজা মারিলি মু বাপর কথা ফিরাইয়া মাত্রে গেলেনি করে গেলেনি।
সারি দো বাবা সারি দো ওই দেখি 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 রো পেটো মুখ লাগে
সারি দিতাম নি সাহায্যে, সাহায্যে সারি দিতাম তোমারে। এ ফুরুত বান্ডাস্টিক লাগাস না, লাগা বান্ডাস লাগা, দে দে
এ আমারে মারছে।
বুরু মিয়ার যন্ত্রণায় না আসতাম পারি রাস্তাঘাটে, না থাকতাম পারি বাড়ি ঘরে। মকতছর গেল কই দেখি না দেখি। ও মকতছর, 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 ও মকতছর, ও মকতছর, মকতছর, এ মকতছর গেল কই বুয়া? মকতছর, ও মকতছর।
ও চাচা, মকতছর বাইরে বুরু মিয়ায় ফুরুত বাইরে টানি টানি লইয়া গেছেন।
হ্যাঁ, ও কি তাকস সামনে দিয়ে গেছে।
ও রাস্তা মুখে লইয়া গেছে।
হ্যাঁ, ও আল্লাহ গো, ও আল্লাহ।
এই বেটি, তুই আর আমি মিলিয়া নানি তোর বাপরে সিস্টেম করা লাগবো।
ওই আম্মা, তুমি ঠিকও কইছো, এছাড়া আর কোনো পথ নাই আমার।
এখন আর বইয়া লাভ নাই, তুই আমার লগে বারো ব্যাগটা লইয়া যা করার তুই আর আমি করা লাগবো। আয় হরুম থেকে গিয়া ব্যাগটা ল।
সারি দো মা।
সাতটা দে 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 দে
ও my go my go my go my go my go my go
কিলান মারছিলে কিলা
দে দে। আরে তোর মারছু কি তাকস? টেকা দরকার তোর বাবার কাছে টেকা লইতা বইব। একটু দে, আর একটু দে, আর একটু দে, আর একটু দে।
বুঝলাম না মা। এই এই বুড়ো দে, এই বুড়ো দে রে দাদি। আমি গান গাওয়া দাদা, আমার গান শেষ হয়ে গেল, আমার গান শেষ পুরো আমার এ বাইরে দাদি, এই বুড়ো বাবা ইলাই কইরাম তোমরা দাঁড়িয়ে দাও।
গান বন্ধ।
আমার বাজি কোনোদিন আইলে না তোরা বেটি লিবা ভাই।
কিতা হইলে খবর দিনে আমরা ফিটি লিব। তার বাপের ধরতাম পারলাম না, তার বাপের ধরার কোনো হুকমত নাই। এই এই ফিরত চাই থাকলে কই
কিতা কইলে?
এই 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 খবরদার আর দিবে না। এরে বালাস্তা কইরাম ফুয়াগুতারা ছাড়িয়া দিল, ফুয়াগুতারা ছাড়িয়া দিল, নাইলে কিন্তু আমরা এক দফা এক দাবি,
বুঝলাম না কিতা বিষয় তোমরার এক দফা এক দাবি।
এক দফা এক দাবি হইল তুমি হয় সুদের ব্যবসা ছাড়বাই।
আর না এই বাড়ি সারি আমরা যাইমুগি, ইনো আর থাকতাম নাই।
ভাই সাহেব, টাকা নিছে তার বাসে, তারে সাজা দিরা কেন?
মেসাবজি, বিষয়টা হইল গিয়া এক দফা এক দাবির মাঝেও আছে। আমি আর নয়া কিছু শুনতাম চাই না। হয় তাই সুদের ব্যবসা ছাড়তা, আর নাইলে ফুড়ি আর আমি বাড়ি ছাড়িয়া যাইমুগি।
ভাই সাহেব, সুদ বড় খারাপ জিনিস। আপনার অত সুন্দর সংসার নিমিষের ভিতরে ভাঙ্গি যায়। এখন আপনি চিন্তা করুক কিতা করতা আপনি, গুনার পাল্লাটা আর বাড়াইও না।
চাচা, আপনার একটা কথা কই, দিন মজুরি করিয়া যারা খায় তারাও কিন্তু রাইত হইলে শান্তিতে ঘুমায়। আপনি হাসা করে কইন চাই, আপনি রাইত ঘুমাইতে পারেননি? আমার তো মনে হয় পারেন না।
খিলে পারবা, সুদর ব্যবসা হইল গিয়ে একটা অভিশাপ।
আব্বা, এখনো সময় আছে, আল্লাহর কাছে মাফ চাও।
এরে তোমরা হলো মাত্র জানা আগে আমারও দাঁড়ো,
ওই তাহলে ছাড়ি দাও, আমি আজ থাকি আর সুদের ব্যবসা করতাম না।
ওই দাঁড়ো।
ইয়া আল্লাহ, আল্লাহ তুমি আমার মাফ করে দাও। খবরউদ্দিন ভাই, আজ থেকে বুঝছো না আমি তোমার যে টাকা ভাই, একটা টাকাও তুমি দেওয়া লাগতো না। আজ থেকে আমি সুদের ব্যবসা ছাড়ি দিলাম।
দেখছস নি বেটি, এক দফা এক দাবি না দিলে কাম হইল না।